রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? সবার সরস্বতী পূজা কেমন কাটলো? আমার তো খুবই ভালো কেটেছে। দেখো, সরস্বতী পূজার আগের দিনকে মা সরস্বতীকে মঞ্চে নিয়ে চলে এসেছে। অগ্নিবীণা ক্লাবের তরফ থেকে এই ঠাকুরটা হয়েছে। আমরাও সকাল সকাল উঠে মায়ের সমস্ত পুজোর জোগাড় করে দিলাম। ওরাও অনেক সাহায্য করেছে, আমরাও করেছি। তারপরে সকালের পুজো করেছি, পুজো হয়েছে, আমরা পুষ্পাঞ্জলি দিয়েছি। তারপরে সন্ধ্যাবেলায় পুজোর ভোগের আয়োজন করছি, যে মকর হবে তাই মকরের আয়োজন করেছি। দিয়ে হচ্ছে আমরা সবাই ঠাকুর দেখতে চলে গেলাম। এই যে এটা আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে, আরও সবাই মিলে সবাই মকরের আয়োজন করেছে। তারপরে আমরা ঠাকুর মন্দিরের কাছে চলে গেলাম। মন্দিরের ভোগ নিবেদন করলাম, ঠাকুরের পুজো হলো, আরতি হলো কত সুন্দর করে। বামুন ঠাকুর ধূপ দ্বীপ জ্বালিয়ে শঙ্খ দিয়ে আরতিটা শেষ করে নিল। তারপরে আমরা চলে গেছিলাম ঠাকুর দেখতে। মায়ের মুখটা কি সুন্দর, কি দারুণ লাগছে না? মায়ের মুখটা খুবই সুন্দর হয়েছে। মায়ের আরতিটাও খুব সুন্দর করে বামুন ঠাকুর করে নিল। আমাদের এখানে 3 দিন ধরে মা সরস্বতীর পুজো হয়েছে, খুবই ভালো লাগছিলো। আর প্যান্ডেলটাও দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। তারপরে আমরা সন্ধ্যাবেলায় ঠাকুর দেখতে চলে গেছিলাম। পাশাপাশি অনেক ঠাকুর হয়েছিল আমাদের টাউনে, মেদিনীপুর শহরে প্রচুর ঠাকুর হয়। আমরা ঠাকুর দেখতে চলে গেছিলাম। তারপর গেলাম বিদ্যাসাগর হল। বিদ্যাসাগর হলে মেলা হচ্ছিল এবং সেখানে খুব সুন্দর করে সাজিয়েও ছিল। এ দেখো কত ফুলের গাছ, তার সঙ্গে লাইটিং, দারুণ লাগছিল, দারুণ। বিদ্যাসাগর হলে দুদিন ছাড়াই মেলা হয়, কত সুন্দর। আমরা মাঝে মাঝেই আসি বিদ্যাসাগর হলে। তারপরের দিন সকালে আবার সরস্বতী মায়ের পুজো, তাও আবার জোগাড় করে দিলাম। দিয়ে বামুন ঠাকুর পুজো করছে কত সুন্দর করে। আর ছেলেরা সব, বাচ্চা বাচ্চা ছেলেরা সব মায়ের জোগাড়ও করেছে, কত সুন্দর করে প্যান্ডেলটাও সাজিয়েছে। খুবই ভালো লাগছে। মা আছে কত সুন্দর, সকাল সকাল উঠে ভোর ভোর উঠে মায়ের যত্ন করছি, মায়ের সেবা করছি, মায়ের জন্য ভোগ কাটছি, খুবই ভালো লাগছে। কীভাবে 3 দিন কেটে গেল বুঝতেই পারলাম না। আসছে বছর আবার এসো মা, বছর বছর এসো, সবাইকে ভালো রাখো, বিদ্যা দাও, বুদ্ধি দাও সবাইকে, সবাই যেন ভালোভাবে পড়াশোনা করে অনেক বড় হয়, বেশি বেশি করে আশীর্বাদ দাও। তারপরে মায়ের সন্ধ্যা আরতি হলো, দিয়ে তারপরে দিন রাতেও হলো ভোগ, লুচি আর সুজি করে ভোগ দিয়েছিলাম। তারপরের দিন সকালে, মানে 3 দিনের দিন সকালে চিড়া ভোগ হলো, তারপর হোম হলো।
এখানে হোম হচ্ছিলো, তারপরে চিড়া ভোগ দিলাম, ঠাকুরের নিবেদন করলাম, দিয়ে চিড়া ভোগ খেয়ে নিয়েছি। তারপর দুপুর বিকালবেলার দিকে মায়ের বরণ করে নিলাম সুন্দর করে, আলতা সিঁদুর দিয়ে, পান কলা বাতাসা সব কিছু দিয়ে মায়ের বরণটা করে নিলাম। 3 দিন ধরে পূজা হচ্ছিলো, খুবই ভালো লাগছিলো। মা চলে যাবে, খুবই কষ্ট হচ্ছে, খুবই খারাপ লাগছে। দেখো আমি বরণটা করছি, যদি বরণ করায় কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও, তোমরা আমাকে বরণটা শিখিয়ে দিও। আমি যেরকম জানি সেরকমভাবেই বরণটা করে নিচ্ছি মায়ের। কলা সুপারি পান দিয়েও বরণ করে নিলাম। মাকে মিষ্টি জল করে খাইয়ে দিলাম, দুধ দিয়ে মুখ মুছিয়ে দিলাম, ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে দিচ্ছি। তারপর হচ্ছে মুখটাও পুছিয়ে দিলাম। মাকে আবার বললাম, মা এসো, আসছে বছর আবার এসো মা, দিয়ে কনকাঞ্জলি করে ঘরে চলে এলাম। মাকে নিয়ে চলে যাচ্ছে ট্রলি করে বিসর্জনে। সবাই মায়ের প্রণাম সেরে নিচ্ছে, কত সুন্দর। মা চলে যাচ্ছে, খুবই মনটা খারাপ। দেখো এই যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো কত সুন্দর মায়ের আয়োজন করেছে। এই পাড়াতে এরা করে বলেই খুবই ভালো লাগে, এই প্যান্ডেল, এই ঠাকুর খুবই ভালো লাগে।
আসছে বছর, আসছে বছর, বছর বছর।
মাকে নদীতে বিসর্জন করা হয়েছে। মাকে দেখো প্রথমে তেল জল বুলিয়ে নিচ্ছে, তারপরে মায়ের বিসর্জন হচ্ছে।
বলো সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে।
মা চলে যাচ্ছে, সত্যি খুবই খারাপ। মা আবার এসো, সবাইকে বিদ্যা দাও, বুদ্ধি দাও মা।
আসছে বছর, আবার হবে, আবার হবে।
ঝাঁক ঝুমঝুম সব বাজিয়ে মায়ের বিসর্জন হচ্ছে।
জয়।
দাদা একটু দাঁড়িয়ে যাবে।
এই পাশে, এই পাশে, এই পাশে।
ধূপ আছে, ধূপ আছে,
জানতাম মানে মাটি দিয়েছে। চলো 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 চলো।
গলাটা ধর না, গলাটা ধরে সব পা যে পড়ে যায়, ওটা সরিয়ে দিবি তো, ব্যাস ছেড়ে দে। ধরতে পারিস নাকি?
জয়। ঘুরো প্রথমে দেখে আস্তে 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 ঘোর ঘোর ঘোর। লে লে লে। জয় মা। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বাবু।
হ্যাঁ, চল চল। ও বাবা রে, জল এসছে, পালিয়ে আয়।
ওরে লালা জল। আরে।
হ্যাঁ, ঘাটে চল।